ঝগড়া হয়ে আমি আজকে ঠিক করেছি বাবার বাড়ি যাব।
অ্যাকচুয়ালি ব্যাপার ওটা না।
কোনো অ্যাকচুয়ালি ব্যাপার চুপ করে থাকবে তুমি।
আজকে ঘুম থেকে উঠেছি প্রায় 8:30টার কাছাকাছি। এই শীতকালটা না খুবই দেরি হয়, তো তেমনই সংসারে কাজে ঘুম থেকে উঠে লেগে পড়েছি। আর আমাদের যেহেতু অনেকটা বাড়ি, তো সম্পূর্ণ বাড়িটা জুড়ে আমাকে এখন ঝাড়ু দিতে হবে। আর এটাই সমস্যা, গ্রামের বাড়িগুলো না দেরি করে ঘুম থেকে উঠলে একদমই হয় না। গ্রামের বাড়িদের নিয়ম হচ্ছে সকাল সকাল ওঠে, কারণ যেহেতু উঠোনটা ঝাড়তেই ওদের এত সময় লাগে, বাদবাকি কাজগুলো করতে তো আরও সময় লাগবে, তাই না? তাই আমরা যদি সকাল 6টার দিকে ঘুম থেকে উঠি তাহলে আমরা সম্পূর্ণ বাড়ির কাজগুলো তাড়াতাড়ি মেকআপ করে দিতে পারি। মোটামুটি 8টার মধ্যে কাজ কমপ্লিট হবে। আর বাচ্চা কাচ্চা থাকলে না যত তাড়াতাড়ি তুমি কাজকর্ম করবে ততই তোমার ভালো। আর যতই বেলা হবে পুচকুসোনাকে এদিকে মানে কি বলি, আমি যে কীভাবে মেকআপ করি আমি জানি, কিন্তু আমার কোনো উপায় থাকে না, কারণ আমি রাত্রেবেলা করে ভিডিও এডিট করি, একটু সময় পাই পুচকুসোনা ঘুমানোর পর, এই জন্যই আমার ঘুমোতে লেট হয়ে যায়। মোটামুটি আমি 1টা 1:30টায় এমন করে ঘুমাই, কোনো কোনো দিন তো এমন হয় 2টো 2:30 এরকম করে ঘুমাই, কারণ ভিডিওটা আমার দিতে হবে, সময় তো আর কারোর জন্য থেমে থাকে না, তো এই সময়ের মধ্যে করি, এই জন্য একটু দেরি হয়। তো বন্ধুরা সবাইকে শুভ সকাল, আর সকালটা সবারই শুভ হোক আমি এটাই কামনা করি। কিন্তু আমি যেভাবে সকালটা আজকে শুরু করেছিলাম আমার সারাদিনটা একদমই সেরকম করে কাটেনি। তো মানুষের জীবন মানেই তো এরকম, এই কান্না এই হাসি, সুখ দুঃখ নিয়ে জীবন। এখন যদিও বা ভয়েসটা আমি রাত্রেবেলা দিচ্ছি, কিন্তু মন খারাপ নিয়ে দিচ্ছি, কিন্তু কতক্ষণ মন খারাপ করে থাকবো বলো? সংসার তো এটা, এই মন খারাপ হবে, এই হাসবো, আর বাচ্চা কাচ্চার জন্য না এই মন খারাপ জিনিসটা থাকে না। যাই হোক, এখন দেখো পুচকুসোনার জামা কাপড় কয়েকটা, আজকে সেরকম কোনো জামা কাপড়ই নেই, আজকে শর্টকাটে কয়েকটা জামা কাপড় আছে পুচকুসোনা ধুয়ে দিয়ে নিব। আর এখনও উঠোনটা শুধু ঝাড়া হয়েছে, একটু ঘরের সামনটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম। আর এখনও কোনো বাসন মাজাও হয়নি। এই আজকে অনেক বাসনই আছে, আগের দিন না আমি রান্না করে কড়াইটা মাজিনি, আর যেহেতু এখন উনানে রান্না করি অনেক কালি হয়, আর কালি কড়াইটা তাই এক সেট করে রাখলাম। আগে এই বাসনগুলো কটা মেজে নেবো, তারপরে কালি কড়াইটা মাজবো। সত্যি মানুষ যে এরকম হয় সেটা কখনোই আগে বুঝতে পারতাম না, এখন কিন্তু বিয়ের পর আমার প্রতিটা মুহূর্তে মুহূর্তে মানুষ বুঝিয়ে দেয় যে মানুষ কীরকম হয়। আর কারো মনে যদি কষ্ট না থাকে না, কখনোই একটা মানুষের মুখ দিয়ে এগুলো কথা বেরোবে না। হয়তো আমার মধ্যে কিছু একটা খামখেয়ালি আছে, তাই আমি এসব কথা আমার মনের কষ্টে বেরিয়ে যায়, কিন্তু আমি বলতে চাই না। আর আমি কারো নাম ধরে এখানে বলতেই চাই না কি আমাকে কষ্ট দিয়েছে না দিয়েছে, হাক না আমার কাছেই জমা। কিন্তু আমি মনে মনে তো জানি যে ওই লোকটা আমার সঙ্গে কেমন ব্যবহার করতেছে, আমি কিন্তু জীবনেও ওই লোকটার ব্যবহার ভুলতে পারবো না, আমার সারা জীবন মনেই থাকবে। তো যেহেতু আমি এই যে ইউটিউবে আমি ভিডিও করি, আমার এখানে কথার মাধ্যমে না অনেক কথাই বেরিয়ে আসে, মনের দুঃখের কথা, ভালো লাগা খারাপ লাগা সবগুলোই বেরিয়ে আসে।
তাই আমি শেয়ার করি। এটা যদি এখন কারো সমস্যা হয় সেটা আমার কিছু করার নেই, কারণ আমি এখানে বলে অনেকটা হালকা হই। যদিও আমি একা একাই বলি, কিন্তু আমি বলে আমি হালকা হই। আর একটা কথা কিন্তু সবসময় সত্যিই হয়, টাকা থাকলে শ্বশুরবাড়িতেও কিন্তু দাম থাকে। তখন তোমাকে না চড়া গলায় কথা বলতেই পারবে না, জানবে যে ওর ব্যাপারে টাকা আছে, ওর সঙ্গে সেরকম করে কথা বলা যাবে না। আর যদি টাকা না থাকে না, তোমাকে তোমার বাবা মা তুলে গালি দেওয়া থেকে শুরু করে 10 বার ভাববে না। হঠাৎ করেই বাড়িতে ঝগড়া, বরের সাথেও ঝগড়া হয়েছে। ভাত রান্না করেছি কিন্তু ভাতগুলো আমি খেতে পারিনি, মেলকেনে করে ভাতগুলো বাড়িতে নিয়ে যাচ্ছি। রেডি হয়েছি, এখন যাব হচ্ছে বাড়ি। আর বরের সাথে প্রচণ্ড রাগারাগি করেই কিন্তু যাচ্ছি। এত অশান্তি আর ভালো লাগে না।
বলো।
কেন যাচ্ছি? তোমার সাথে ঝগড়া করে যাচ্ছি আমি। ঝগড়া হয়ে আমি আজকে ঠিক করেছি বাবার বাড়ি যাব। তো বর তো জানো কেমন চালাক হয়, মানে যাতে ঝগড়াটা না হয় ওই জন্য নিজের থেকে বলছে চলো তোমাকে বাড়িতে পাঠাই দিয়ে আসি।
হ্যাঁ, দেখছো আমার গাড়ি কেমন দোষটা দিল। অ্যাকচুয়ালি ব্যাপার ওটা না।
কোনো অ্যাকচুয়ালি ব্যাপার, চুপ করে থাকবে তুমি, তাড়াতাড়ি চলবে, তাড়াতাড়ি চলো।
কি বলছো তুমি? হ্যাঁ তুমি পুলিশ তো, মায়ের ছেলে পুলিশ।
আরে ওকে জুতোগুলো পাল্টাইতে হবে তো।
না না থাক, কোনো ব্যাপার নেই।
না না, এগুলো ভালো লাগতেছে না।
আর অশান্তিটা হয়েছে শ্বশুরবাড়ির লোকেদের সাথে, আমার বরের সাথে, মানে সবার সঙ্গে মিলেমিশেই।
আর দেখো মা এখন ভাত বসাই নাই, তরকারি নামিয়েছে আগে। দেখো এই ভাতের হাঁড়ির মধ্যে শুধু জল আছে, ভাত এখনো রান্না করেনি, এখন বাজে 2টা। তাহলে দেখো তো মা এগুলো কান্ন জানে যে আমরা এসে খাবো।
তো যতই মনে কষ্ট থাকুক, অশান্তি থাকুক, ঝামেলা হোক, কি হোক না হোক, সেটা তো আর বাবা বাড়িতে বলা যায় না। তো দেখো বাড়িতে এসেছি, আসার পর তো মাকে আমি কিছু বলিই নি সেরকম কিছু। আর আমরা যে এসেছি মারা কিন্তু কেউ জানে না, এর জন্য রান্না করতে লেট হয়ে গেছে। তো যে মেলকেনে দেখো ভাত, ওটা কিন্তু আমি বাড়ির থেকে নিয়ে এসেছি। ওই যে বললাম জানি না আমি যে এখানে আসবো, আমি রেডি হয়েছি, এমনিতেই রাগ করে যে চলে আসবো আমি বাড়িতে। কিন্তু তারপরে তো জানোই তো ছেলেরা কীরকম হয়, মানে ঝগড়াটা একদম অন্যদিকে ঘোরাই দিল। এখন নিজের থেকে বলছে চলো বাড়িতে গিয়ে তোমাকে রেখে আসি, মানে ভালো করে যাও ভালো করে আসো। আমাকে নিয়ে এসেছে, বলে কি পুচকুসোনাকে রেডি করে দিই, যাও গিয়ে, মানে বেশি বাড়াতে দিল না ঝগড়াটা। তো কী আর করবো, যেহেতু আমাকে মাথাটা ঠান্ডা করার জন্য সাময়িকের জন্য বাবা বাড়ি আসতে দিল। তো রাত্রেবেলা এখন তো ভয়েস দিচ্ছি, আর খেয়ে দিয়ে কিন্তু আমরা এখনই রওনা দিব, বাড়িতে যাব।
বন্ধুরা দেখো এই যে এখন রেডি হয়েছি, তো এখন রেডি হয়েছি, এখন ভিডিও করার জন্য যাবো ওইদিকে বাড়ির পিছনটার মধ্যে। তো আমার তো ভিডিও করা হয় না, বাবার বাড়ি আসলে ভিডিও করি। তো আজকে একটা শাড়ি পরে নিয়েছি, আর ওখানে থাকলে ভিডিও তো দূরের কথা। তো একটা শাড়ি পরি, একটা কাজল দিয়েছি, হালকা পাতলা, মানে যেটা জিনিস পরেছিলাম ওটাই, আর সেরকম কিছু করিনি। তো দুটো ভিডিও বানিয়ে নিব, ঠিক আছে। আর দেখো বাড়ির পিছনটার মধ্যে এখনই আসলাম, রেডি হয়ে একবারে আসলাম। এখানে দুটো ফটো তুলবো আর ভিডিও করবো।
তো আমার সাথে এসেছে, এখন তো বর নেই, এখন হবে এই ক্যামেরাম্যান, এই আমাকে ভিডিও করে দিবে। ঠিক আছে, শর্ট ভিডিও যদি পারি তো আপলোড দিব। তো এখন ব্লগটাও দেখতে থাকো, যদি পারি তাহলে আরও আসবো।